এশিয়া কাপ ও টি-টোয়েন্টি বিশ্বকাপে আমরাই চ্যাম্পিয়ন হব। এশিয়া কাপের আগে জাকের আলী অনিকের এ কেমন হুঙ্কার। এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা পাত্তা পাবে না, এশিয়া কাপে আমরাই চ্যাম্পিয়ন হব। এবার এশিয়া কাপ ও টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে জাকের আলী অনিকের এ কেমন হুঙ্কার। এবার ম্যাচ শুরুর আগে সংবাদ সম্মেলনে এসে যা বললেন জাকের আলী অনিক। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। এশিয়া কাপের আগে মাঠে অনুশীলনে ব্যস্ত সময় পার করছে বাংলাদেশের টাইগাররা। আজ সোমবার মিরপুর সংবাদ সম্মেলনে এসে মুখোমুখি হয়েছেন জাকের আলী অনিক, যেখানে জানান এবারের আসরে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। জাকের আলী অনিক আরও বলেছেন, আমরা এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যাচ্ছি। আমি সহ দলের সবাই এটা বিশ্বাস করে আমাদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। এশিয়া কাপে নিজস্ব কোনো লক্ষ্য আছে কিনা জাকের আলী অনিকের, এমনটা জানতে চাওয়া হলে জাকের আলী অনিক বলেছেন, আমি নর্মালি এত গোল সেট করি না যে, কারণ এটা টি টোয়েন্টি, আমার ব্যাটিংটা চেঞ্জ হয় বারবার, কখনো আগে যেতে হয় আবার কখনো পিছন থেকে ব্যাট করতে হয়, আর খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমার এই রকমই গোল থাকে, যে ম্যাচে যে পজিশনে যাব, যদি পাঁচে ব্যাটিং করি একটু বড় রান করা যায়, আর যদি সাত কিংবা ছয়ে ব্যাটিং করি তখন কুইক যত কম বলে বেশি রান করা যায়, এই রকম আর কি। এর চেয়ে বেশি গোল করা আমার জন্য পসিবল হয়ে যায়। পরে নেদারল্যান্ড সিরিজ নিয়ে জাকের আলী অনিকের কাছে জানতে চাওয়া হলে জাকের আলী অনিক বলেছেন, ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে এটা একটা আন্তর্জাতিক সিরিজ, অবশ্যই আমাদের প্রতিটি ম্যাচ জেতার জন্য যাওয়া উচিত। দলের এই রকমের চিন্তাভাবনা রয়েছে, আন্তর্জাতিক ম্যাচ প্রতিটি ম্যাচেই জিততে হবে, এই প্রচেষ্টা দিয়ে খেলতে হবে, হালকাভাবে নেওয়ার কোনোই সুযোগ নেই। আমরা যেভাবে ক্রিকেট খেলি সেটা যে কোনো দলের পক্ষেই হোক না কেন, আমরা সমানভাবে সবসময় চেষ্টা করি। এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ রয়েছে বাংলাদেশের টাইগারদের। এছাড়া সর্বশেষ দুই সিরিজে জয় পেয়ে টাইগাররা ফুরফুরে অবস্থানে রয়েছে। Bangladesh cricket বোর্ড বিসিবি পরিচালক আকরাম খান কিছুদিন আগেই বলেছিলেন এশিয়া কাপে বাংলাদেশ চ্যাম্পিয়ন হতে পারে এবং এই বিষয়ে তিনি শতভাগ নিশ্চিত। গেল মাসে ছাব্বিশে জুলাই এশিয়া কাপের সূচি ঘোষণা করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল এসিসি। ঘোষিত সূচি অনুযায়ী আগামী নয় সেপ্টেম্বর আসন্ন এশিয়া কাপের পর্দা উঠবে আর ফাইনাল হবে আঠাশে সেপ্টেম্বর। আটটি দল দুই বিভাগে ভাগ হয়ে এবারের আসরে অংশ নেবে। বাংলাদেশ পড়েছে বি গ্রুপে, যেখানে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। বি গ্রুপে ছয়টি ম্যাচ অনুষ্ঠিত হবে আবুধাবিতে। বর্তমানে বাংলাদেশের নিয়োগ পাওয়া পাওয়ার হিটিং কোচ এর মাধ্যমে পাওয়ার হিটিং শিখছে বাংলাদেশের টাইগাররা। এই পাওয়ার হিটিং ব্যাটিংয়ের পরামর্শে যদি বাংলাদেশের টাইগাররা ব্যাটিং করতে পারে তাহলে শ্রীলঙ্কা, আফগানিস্তান, হংকংকে উড়িয়ে দিবে বাংলাদেশ ক্রিকেট দল। আর এশিয়া কাপের পর শুরু হবে টি-টোয়েন্টি বিশ্বকাপ। তাই তো এই আসরকে সামনে রেখে বাংলাদেশের তরুণ ক্রিকেটার জাকের আলী অনিক বলেছেন, শুধু এশিয়া কাপ নয়, আমাদের টি-টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে যাব, আর আমরা এই লক্ষ্যে টিম কম্বিনেশন নিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এশিয়া কাপ তো বটেই, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দল আমাদের কাছে পাত্তাই পাবে না। তো দর্শক, আপনাদেরকেই বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে এবারের এশিয়া কাপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রমাণ দিতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। দর্শক, বিশ্বের নতুন নতুন ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।